যাই হোক, দয়াল ঠাকুরের রাঙা রাতুল চরণে আমি আমার হৃদয়ের নিংড়ানো ভক্তি মাখানো প্রণাম নিবেদন করি। পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎলক্ষ্মী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আভূমি প্রণাম। ভক্তপ্রবর পুরুষোত্তম আত্মজ শ্রী শ্রী বরদার চরণে কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে তথা ইষ্ট পরিবারের আমাদের অবিন দাদা সহ সকল সদস্যের চরণে। আজকে আপনাদের এই লিঙ্কে আমি সংযুক্ত হতে পেরেছি, এটা আমার একটা পরম সৌভাগ্য। অনেক ভক্ত এবং ভক্তিমতী মায়েরা এখানে সমাবিষ্ট হয়ে আছেন। শ্রদ্ধেয়া শঙ্করী মা, তার সঙ্গে অনেক আগের থেকে পরিচয় আছে বা তিনি আমাকে চেনেন ভালো করে, আমাকে বলে রেখেছিলেন, আমি ভুলেই গিয়েছিলাম। কিন্তু প্রার্থনা করতে করতে হঠাৎ যখন ধ্যান করি তখনই মনে হলো আপনাদের কথা, আমি ভুলে গেছি। তাড়াতাড়ি বাড়ি চলে এসে তারপর আপনাদের সঙ্গে বসে গেছি। আমাদের রাহুল দাদা তার সুদক্ষ পরিচালনায় আজকের অনুষ্ঠান খুবই প্রাণবন্ত হয়ে উঠেছে। যাই হোক, আমরা এমনি করে প্রতি প্রত্যেকের যে আপ্রাণ চেষ্টা, যে অমৃত আমরা পেয়েছি, জনে জনে বিতরণ করবার যে প্রয়াস, এটা আপনাদের এই মানে অনুষ্ঠান এটা অনুভব করছি আমি দেখে শুনে বুঝে। খুবই যাজনমূলক একটা কাজ, যদিও এখনো মানে চলে আসছে, এটা আমরা ছাড়তে পারিনি। আপৎকালে এটাকে আমরা ধরে নিয়েছিলাম করোনার প্রাককালে, আমাদের এটা তখন আমাদের অনুমতি ছিল। তো দেখা গেল কি যে আমাদের প্রাণের আবেগের জন্যে মানে আমাদের কেন্দ্র সৎসঙ্গ এটাকে যদিও প্রথমে না করেছিলেন, কিন্তু পরে আবার এটাকে বলেছেন চালিয়ে যেতে পারেন। কারণ মানুষ, দিন দুনিয়ার মানুষ কে কোথায় কোনভাবে কিভাবে বিচরণ করছে চলছে তার ঠিক নেই। এই সৎসঙ্গের একটি কথাও যদি মানুষের একটা মানে হৃদয়ের ভক্তির একটা একটা পর্দাও খুলে যায়, তবু মনে হবে সেই মানুষটা আমরা এখানে তার মুক্তির পথ উন্মোচন করতে সক্ষম হয়েছি। দয়াল ঠাকুর যুগের কারণে এসেছেন, তিনি তো মানুষের কাঙাল ছিলেন। দিন দুনিয়ার মালিক যখন লৌকিক লীলায় আসেন এই ধরনী তলে, তখন যেখানে যে রূপে যে পরিস্থিতি সেখানে নিজেকে প্রকট করে তিনি লীলা করেন। সুতরাং সেই লীলা করতে করতে তার সৃষ্টি, নিজের সৃষ্টি করে সেই সৃষ্টি কিভাবে আছে, কি পরিস্থিতিতে আছে সেটা অবলোকন করবার জন্যে সেই পরিস্থিতিকে নিজেকে প্রকট করেন তিনি। তাই তো আমরা দেখি মৎস্য, কূর্ম, কোল, নৃসিংহ, বামন, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রাম কৃষ্ণ পরবর্তী সময়ে চরমে চরম প্রকাশ, তাই মহাকল্কি রূপে সর্ব মানে শক্তিমান হয়ে এই পৃথিবীতে তিনি আবির্ভূত হয়েছেন। জগতের সমস্ত ঐশ্বর্য, জানা, ভালোবাসা, জ্ঞান ও কর্ম যার ভিতরে সহজ উৎসাহিত, আর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সর্বাঙ্গীন কল্যাণ সাধিত হয়, তিনি মানুষের ভগবান। এই যে বিচ্ছিন্ন জীবন আজকে আমরা অনুভব করতে পারি, আমাদের সত্যি বিচ্ছিন্ন জীবন। প্রতি পলে কত মানুষ এই সৃষ্টির থেকে চলে যাচ্ছে, তো আমাদের কে কোথায় কিভাবে জীবন যাপন করছে, তারা পায়নি এই অমৃতের আস্বাদ, পায়নি আশ্রয়, জীবনকে চিনতে পারেনি। তাই দয়াল ঠাকুর আমার এত আতুর হয়ে উঠেছেন, সেই প্রথম থেকেই তিনি মানুষ চেয়েছেন আমাদের কাছে, আমাকে মানুষ দাও। তো সুতরাং মানুষ হলো তার শ্রেষ্ঠ সৃষ্টি, নিজেকে অবলোকন করে এই মানুষ তৈরি করেছেন। সুতরাং তার মধ্যে জ্ঞান, গুণ, মানে প্রেম, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই সমস্ত গুণ তিনি মানুষের জন্য দিয়েছেন। তথাপিও আমাদের দেখেন বিশ্বযুদ্ধের একটা সূত্র নিরন্তর হয়ে দেশ বিদেশে চলছে। ভারত সেটাকে সমাধানের পথে আনার জন্য যদি আমাদের ভারতের সেই প্রধানমন্ত্রী তিনি আমাদের এই সৎসঙ্গের সঙ্গে বিজড়িত নন, তথাপিও তিনি ধার্মিক মানুষ, তার প্রাণে আবেগ জড়েছে। দীর্ঘদিন ধরে রুশ আর মানে তার দুশ্মন যে দেশের সঙ্গে যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধটাকে পরিসমাপ্তি করবার জন্য সমগ্র পৃথিবীতে ভারত এখন সেই প্রয়াস নিয়েছে। ভারত চিরকাল শান্তির দূত, আর যুগে যুগে তিনি বেশি করেই আমাদের ভারতে এসেছেন। একবার মানে আরব দেশে এসেছেন, আর একবার ইসরায়েলে এসেছেন, মানে যীশু খ্রিস্ট হয়ে এবং মোহাম্মদ রূপে, রসুল রূপে তিনি এসেছেন। বাকি এতগুলি তার যে অবতরণ সবই তো এই ভারতের জন্যে। তো ভারত হচ্ছে একটা তীর্থভূমি। ভারতকে মানে দর্শন করবার জন্য দেশ বিদেশ থেকে বেশি করে লোক আসে। এখানে ভূস্বর্গ আছে, মানে এই ভূমিতে আমাদের স্বর্গ। সেটাকে শুনে মানুষ ভাবে এখানে হিমালয়ের পাদদেশে কত জ্ঞানী মুনি ঋষিরা এখনো তপস্যা করে চলেছে সেই মানে সেই ছোট সময়ের থেকে তাদের। সুতরাং এই ভারতের যে সংস্কৃতি, ভারতের যে অবদান সমগ্র বিশ্বের, বিশ্ব মিলন হবন নবীন বেদদায়িনম বিনায়ক ভাস্করম। তিনি বলছেন বিশ্বের মিলন সেতু এই বিনয়রূপ ভাস্কর, অর্থাৎ সূর্যের প্রতাপ নিয়ে তিনি সমগ্র পৃথিবীকে এক সূত্রে গ্রথিত করবার জন্য প্রয়াসী। দয়াল ঠাকুর তার বিভিন্ন কর্মীদের দেশ বিদেশে ছেড়েছেন। কিছুক্ষণ আগে আমরা অসমীয় ভাষায় একটা কীর্তন শুনছিলাম এক মায়ের মুখে। তো সুতরাং দেখেন আমরা কে কোথায় আছি, সমগ্র এই ভাষার মধ্যে তাকে অনুভব করতে আমরা প্রয়াস পেয়েছি।
যুগের কারণে যুগে যুগে এমনি করে পৃথিবীতে তিনি আসেন। তো যখন আসেন, পূর্ব জন্মার্জিত সুকৃতি যাদের আছে তারাই কেবল তাকে অনুভব করতে পারে বা বুঝতে পারে। তা না হলেও বাড়ির পাশে আমার অমৃত বর্ষণ হচ্ছে, আমি হয়তো মানে অন্য কাজে ব্যস্ত আছি। কেন? আমার সেই ক্ষমতাটুকু নাই ভেতরে, সেটাকে আমার উপার্জন করা হয়নি। তাই সুতরাং দয়াল ঠাকুরের এই যে আবেদন আমরা দেখেছি তার, আমি আমার জীবনে তার কাছে মানে বাস্তবভাবে দুইবার দুইবার যে আমি মানে আমার পাঠ্য জীবনে এক সময় চলার পথে হুচট খেয়ে পা ভেঙে যাওয়ার মতো অবস্থা, অর্থাৎ আমার মানে অগ্রগতির পথে বিঘ্ন আসলে আমি ছুটে গেছি। তখন বয়স হচ্ছে কত হয়, হয়তো 16-17 বছর বয়স হবে। সেই সময় ঠাকুরের কাছে গেছি। ঠাকুরের কাছে যে কি ভাগ্য আমার, আমি কাউকে কিছু না জানিয়ে মানে এই কটোর থেকে তখন আমি পশ্চিমবঙ্গে কিছু ছিলাম কিছুদিন, আমরা সেখান থেকে যাচ্ছি, তো জানা নেই শোনা নেই, একা একা একাই চলেছি। তো কত বিপর্যয়ের মধ্য দিয়ে তার কাছে গেছি, কিন্তু তিনি কি করুণাময়, তিনি আমার এই অবস্থা অনুভব করে তার একজন মনে ঋত্বিক দেবতা, তাকে ওই বাঁকুড়ার থেকে না বর্ধমান থেকে ওই ট্রেনে উঠতে বলেছেন। তার মনের ভেতরে এই যে ভাব ওই দাদার, তুই শালা ওই ট্রেনে যা, আর এক পাগলা এসে আমার এই এখানে আসছে, সে কোথায় কোন বিপদে পড়ে যাবে। সুতরাং যেতে যেতে সেই দাদা কি করলে, আমরা যখন যশিডি এসেতে নামলাম তখন তার সঙ্গে আমার পরিচয় হলো। পরিচয় হলে তুই বললো আমাকে কোথায় যাচ্ছিস ভাই? আমি বললাম সৎসঙ্গে যাচ্ছি ঠাকুরের কাছে। বলে কি ব্যাপার, তুই জানিস তোর জন্য ঠাকুর কতখানি কষ্ট পাচ্ছেন? আমার আজ আসার কথা ছিল না, কিন্তু কেন মনের ভেতরটা উদ্বিগ্ন সঞ্চয় করে দিয়েছেন তিনি। তো চাই আমি ছেড়ে চুড়ে দিয়ে সব চলে আসছি এই তোর এই পাগলামির জন্যে আমরা এমনিভাবে তাকে কষ্ট দিই। আমি ওই গেট পার হতে পারছি না, গেট পার হতে না পারার কারণ আমার দুর্বলতা ছিল। তো সে ওই দাদা চলে গেছেন আমাকে ছেড়ে ছেড়ে যেয়ে সেখানে যে বারবার করে ঠাকুর বাড়ি থেকে তিনি ফোন করছেন, ঠাকুর বাড়ির এত জিনিস আছে আমার কাছে, কাজ আছে, পাকা কলা আছে, ফল আছে, আসতে পারছি না, গাড়ি পাঠান। ঠাকুর বাড়ি বলছেন বারবার গাড়ি চলে গেছে আপনার জন্যে, আপনি চিৎকার করছেন গাড়ি কোথায় গেছে, আর ইনি বলছেন গাড়ি কোথায়, গাড়ি তো আমার কাছে নাই, আসে নাই। তো আমি এটা ঘুরতে ঘুরতে আমি বাইরে চলে গেছি, দাদার সেই দাদা কাছে দেখা হলো, বললো তুই আসছিস? বললো হ্যাঁ।
তোর সেই ব্যাগেজ ট্যাগেজ? আমি বলে ওখানে আমি নাম করছিলাম, ঠাকুরকে ডাকছিলাম। বলে পাগলা তো যায়, বলে ওগুলো নিয়ে আয়। আমি নিয়ে আসলাম, ধীরে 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 নিয়ে আসলাম। যখনই নিয়ে আসলাম একটা গাড়ি এসে ঘাট ঘাট করে তা ওনার কাছে ইন করলেন। উনি সজোরে একটা আঘাত করলেন আমার পিঠে, বলে এই শালা বয় এই গাড়িতে। আমি বললাম খুব আদরে মেরেছেন, কিন্তু মারটা একটু মানে কি জোরের হয়ে গেছে, পিঠটা যেন এখনো জ্বালা জ্বালা করছে, কি করবো। খুব মানে অন্তরে তিনি একেবারে সিক্ত হয়ে গেছেন ঠাকুরের এই লীলায়। আমাকে পিঠে হাত দিয়ে বললেন, জোরে পিঠে মেরেছেন, তারপর পিঠে হাত দিয়ে বলছেন, জানিস মধুসূদন ভাই, কতভাবে আমরা যে তাকে মানে খুব জ্বালাতন করি তার কোনো ভাষা নাই। কে কোথার থেকে কি করে সালা তোর জন্য ঠাকুর আতুর হয়ে বসে আছেন, কি করে তুই ঠাকুর বাড়িতে যাবি? আর এত নাম করছিস তুই, তোর গা তো গরম হয়ে রয়েছে একেবারে আগুনের মতো। এমনি ভাবে আমরা তাকে যে মানে উৎপীড়ন করি, এতে তার খুব কষ্ট হয়। তুই তো অবোধ, বুঝতে পারিস না, তোর খুব কষ্ট হয়। আমি বুঝলাম কতখানি ভক্ত মানুষ, তার মন প্রাণ সবকিছু সমর্পণ করে দিয়ে তিনি আমাকে সে তার যে অভিব্যক্তির কথা বললেন, খুবই মানে আমি ঠান্ডা হয়ে গেলাম। যাচ্ছি, যেতে যেতে উনি রাত্রি অনেক হয়ে গেছে, 10:30 11টা হয়ে গেছে, আনন্দবাজার বন্ধ হয়ে যাবে। উনি আমাকে এক দাদার কাছে হ্যান্ড ওভার করলেন, বললেন এই ছেলেটা পাগলার টাইপের ছেলে, এই আসছে ঠাকুরের কাছে, একে একটু কাছে ধারে রাখবেন। তো আমি আমার ওখানে বস্কা বেডিং রেখে আমি বললাম আগে ঠাকুর দর্শনে যাই। সে দাদা বললেন তুমি আগে আনন্দবাজার করে যাও। আমি বললাম আনন্দবাজার না করে আমি আগেই খাবো, ঠাকুরের সঙ্গে আসছি, তাকে দর্শন না করে। আমি গেছি, ঠাকুর তখন ঘুমিয়ে পড়েছেন। দারোয়ান বলছে যে তোমার ঠাকুরের সঙ্গে দর্শন এখন হবে না। আমি বলছি আমাকে দর্শন দিতেই হবে, हमको उनको दर्शन करना ही है, कैसा भी तो তুমি মুঝে রোকো মত। ও সেই বলছে কি আরে বেকুব, ও मालिक अभी सोए है, रेस्ट ले रहे हैं, तुम ऐसे ही क्या क्या कर रहे तुम। এই বলতে বলতে আমি নাছোড়বান্দা যাবো ওর কাছে। এখন হঠাৎ আর একটা লোক এসে ওই ওর সঙ্গে মানে কি গল্প জুড়েছে, একটা কথা বলছে। আমি সেই ফাঁকে ভেতরে চলে যেয়ে ঠাকুরের দিকে তাকিয়ে আমার এই যে মনের একটা উদ্বিগ্নতা, এটা মালিক তিনি কি করছেন, ঘুমিয়ে পড়েছেন ঠিকই, কিছুক্ষণ পরে উঠে বলছেন এই দেবী। তখন দেবীদা ওনার নিচে ওখানে বালিশ আবার ওনার বস্তা বেডিং হতো, ওটা চাদর টাদর ফেলে ঠাকুরের কাছে থাকতেন। বলছে দেবী উঠতো। তখন এত ইলেকট্রিসিটির এ হয়নি, সে অনেক আগের কথা। এক হ্যারিকেনটা ডিম করে দেওয়া আছে আমাকে, তাকে বলছেন দেবী হ্যারিকেনটা একটু জ্বালাতো, একটু একটু জোর দে, আমার একটু অস্বস্তি লাগছে, একটু বাইরেতে ঘুরে আসি। ওই ঘুরে আসছেন সে দিব্য মূর্তি, আর আমি এখান থেকে দর্শন করে প্রণাম করছি, হে মালিক, আমার এই যে মানে ছেলে মেয়ে, আমার যে অবাধ্যকতা, প্রভু দয়াল তুমি আমাকে ক্ষমা করো মালিক, আমি তোমাকে কষ্ট দিয়েছি। ওই যে আমাদের ওখানে যে সেই গার্ড রয়েছে, যে চালক গার্ড দিচ্ছে, সে এই লীলা দেখে অভিভূত হয়ে গেছে। ও দেখে ঠাকুরের সঙ্গে আমি কথা বলছি দূর থেকে, বলছে কি আমি কাকে রুখতে যাচ্ছিলাম। ঠাকুর তিনি একটু ঘুরে চলে গেলেন। আমাকে এই ভদ্রলোক, এই যে মানে ওখানকার গার্ড দিচ্ছে যে, আমাকে ধরে আমাকে নাকে মুখে চোখে কোথায় যে চুম্বন মারছে আর বলছে তেরে জৈসে মেরে এক লড়কা হয় ঘর মে, তু মেরে ইয়াদ দিলায়া, তু মেরে ही লড়কা হয়, তু ভগবান হয়, ভগবান এরকম করছে। আমি তার আবেগটা বুঝলাম। তো মালিক, দিন দুনিয়ার মালিক, তিনি এমনি করে এসেছেন আমাদের কাছে। প্রতিটি একটা পিপিলিকারও ব্যথা নিরাকরণের জন্যে যদি তুমি মানে চেষ্টা না করো, তাহলে তোমার চাইতে হীন আর কে আছে। এই জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় পেয়েছি জনম, সকলে পেয়েছি আমি। আজ এ প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভীতির অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা মাগি। এই কথাগুলোর অর্থ, মর্মার্থ আমাদের আপতি মানে আমাকে কি করতে হবে, এটাকে হৃদয়ের সঙ্গে গেঁথে নিয়ে অনুভব করতে হবে, বুঝতে হবে তিনি কে। আমরা একটা সাধারণ মানুষ তাকে যদি ভাবি, তাহলে এই জীবনে আমাদের প্রাপ্তির থেকে বঞ্চিত হব। তিনি সেই পরম পুরুষ, বিশ্বের স্রষ্টা, তিনি জীব জগতের কুল মালিক। আমরা ওই আমাদের সেই মন্ত্রের মধ্যে তাকে অনুভব করতে পারি। জগতের কল্যাণে তিনি এসেছেন এবং তিনি আমাদের দৈনন্দিন জীবনের মালিক। তিনি দৈনন্দিন জীবনটাকে এমন একটা শখের মাধ্যমে তিনি আমাদেরকে শখ কেটে সেটাকে আমাদের এই উদযাপন করবার জন্য, একটা দিন অতিবাহিত করবার জন্য আমাদের নিয়ম নীতি করে দিয়েছেন। আর তার মধ্য দিয়েই সাধন ভজন, তার মধ্য দিয়ে তার প্রাপ্তি। অতি প্রত্যুষে গাত্রোত্থান করতে বলছেন। শরীরটাকে সুস্থ করে মুখ টুক ধোয়া, শৌচা কর্মাদি মানে মানে করে একটা শুদ্ধ কাপড় পরিধেয়, যা ধোয়ার পরিষ্কার আছে, পরে আমরা ভাত খাই নাই এবং আমরা শৌচক্রিয়া যাই নাই, এমনি একটা বস্ত্র পরিধান করে তার কাছে এসে ইষ্টভীতি মহাযজ্ঞ, তার জন্য তার চরণে কিছু নিবেদন করছি। এমনি একটা হৃদয়ের যে উদ্বিগ্ন ভাব, হৃদয়ের নিংড়ানো ভাব, তার চরণে আমার এই সামান্য অর্ঘ্য তোমার চরণে আমি নিবেদন করছি, যদি তোমার কোনো প্রকারের কাজে লাগে তাহলে আমার জীবন সার্থক, আমার জীবন সার্থক। এই ভাবনা দিয়ে ইষ্টভীতি মহাযজ্ঞ, পাঞ্চজন্যে দিচ্ছি হাক, ইষ্টভীতি সজাগ রাখ। তো এই ইষ্টভীতি করে তারপর আমাদের জীবন শুরু। তিনি সেই সকালে উঠে ইষ্টভীতি করে আমার সেখানে সকালের প্রার্থনা নিবেদন করতে বলেছেন, তার বাণী পাঠ করতে বলেছেন। এমনি করে আমাদের দিন শুরু হয়ে গেল। এই যে সর্বপ্রথম দৈনন্দিন জীবন, আমার পরমায়ু, আমি মানে জন্ম থেকে মৃত্যু অবধি যে সময়টা, এটা হচ্ছে আমার পরমায়ু একটা সময়। সেই সময়ের মধ্যে একটা দিন, কিন্তু এটা একটা এক একটা করে দিন, এই আমি এমনি করে তার সঙ্গে যুক্ত হয়ে যদি আমরা থাকতে পারি, তাহলে তিনি আমাদেরকে পরিচালনা করে, তিনি ইষ্টভীতি আমি পরিপালন করে আমার কাজে আমি লেগে গেলাম। দিনের মধ্যে 4-5 বার সাবধান করতে বলেছেন তিনি, তার সঙ্গে যুক্ত থাকতে বলেছেন। তো আমরা সময় সুযোগে সেটা অনেক সময় করতেও পারি না, অনেকে করি। আচ্ছা, তারপরেও সারাদিন জীবনের মধ্যে তিনি আমাকে বলছেন যে তোমার সর্বকর্মের মধ্যে আমাকে সেখানে যুক্ত করে রাখো। তুমি যত বড় সেই এরোপ্লেনের পাইলট, তুমি সেখানে চালাও কি ট্রেন চালাচ্ছ, কি তুমি বিরাট মন্ত্রী হয়েছো, সবসময় মনের মধ্যে তুমি আমাকে রাখো, তাহলে মনটাকে আমি সংযুক্ত করে ঠিক পথে পরিচালিত করব। তো এই দৈনন্দিন জীবন এমনি করে তারপরে আমরা সন্ধেবেলায় আবার তাকে প্রার্থনা দিয়ে করি, তারপর সদ্গ্রন্থ পাঠ করি। এমনি করে এই দিনটা আমাকে পরিচালিত করতে হবে। তাহলে আমাদের দেখা যাবে কি, আমরা জীবনভর যদি দীক্ষা নিয়ে এক জায়গায় বসে থাকি, তাহলে এই সুঅস্থি অয়ন স্বস্তি না, মানে স্বস্তি আমরা স্বস্ত্যয়নী গ্রহণ করতে পারবো না। স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। সুতরাং এমনি করে তিনি আমাদের মানুষ, আমরা মায়ের কোখ থেকে এই পৃথিবীতে জন্মে এসেছি, আর এই পৃথিবীতে এসে তার আলো, জল, বাতাস, ইথার, অক্সিজেন পেয়ে আমার দেহ শরীর পুষ্ট করে চলছি, তাকে অনুভব করতে পারছি না, আর আমার জীবনে তাকে স্থান দিয়ে তাকে আমি আপন করে নিতে পারছি না, তাহলে আমার কি হলো সাধন ভজন? তাই সে অনুভূতির জন্য সময় সুযোগে তার বিভিন্ন গ্রন্থ বিভিন্ন উপদেশামৃত তিনি আমাদের কাছে দিয়েছেন, এগুলি পালন করতে হবে, সৎসঙ্গ করতে হবে, ভালো মানুষ যারা থাকে, অভিজ্ঞ মানুষ যারা থাকে তাদের সান্নিধ্যে যেতে হবে মাঝে মাঝে প্রাপ্তির জন্য। এইভাবে একটা দিন আমার সেই পরমায়ুর একটা দিন যদি সুষ্ঠুভাবে এমনি করে আমি মানে শুরু থেকে শেষ পর্যন্ত পালন করতে পারি, এটা হচ্ছে সাধনার স্তর। তো দয়াল ঠাকুর এমনি করে আমাদের মানে এই যে ঠাকুরকে একটা ছোট্ট গল্প মনে পড়েছে আমার। এক দাদা পূর্ববঙ্গের খুব প্রবীণ ভক্ত, তো তিনি তার দাম্পত্য জীবনে খুবই ভক্ত মানুষ, কিন্তু দাম্পত্য জীবনে একটা বিরাট অশান্তির মধ্যে আছে। কি স্ত্রী তার কথা শোনে না, ঠাকুর সে বোঝে না, যদিও দীক্ষা নিয়েছে কিছু করে না। আচ্ছা, এই যে ঠাকুরের কথা শুনে ঠাকুরকে নিবেদন করে বলে, ঠাকুর এই বিপদের মধ্যে পড়েছে। ঠাকুর বললেন, তুই যা করছিস সেটা ঠিক করে যা, ওকে কিছু বলিস না, ওকে কিছু বলার তো আর দরকারই নেই, তুই যেটা করছিস সেটাই করে যা। ওই দাদা সকালবেলা উঠে ভোরবেলা সবকিছু শরীরটাকে সুস্থ স্বস্থ করে তারপরে তিনি নিজের হাতেই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুরের ফটোগুলো মুছে টুছে নিয়ে ওই বাসন কোসন সব মেজে ঘষে ঠিকঠাক করে নিয়ে তিনি সকালে প্রার্থনা দিয়ে ইষ্টপ্রীতি প্রার্থনা দিয়ে করে ভোগ লাগান। এই ভোগ লাগিয়ে তিনি ঠাকুর যেমন যেমন করে সেই সুগন্ধি খাম্বির তামাক খেতেন তা জোগাড় করেছে, সে বিরাট গড়গড়া সেটাকে তিনি জোগাড় করেছেন। এবং ওই মানে যে টিকির আগুন, ওই টিকির কয়লা, এই টিকির কয়লাও জোগাড় করেছেন। এমনি করে ভোগ সাজিয়ে দিয়ে তারপরে তিনি গড়গড়া টড়া সব ওখানে রেডি করে দিয়ে তাদের আগুন জ্বালিয়ে দিয়ে ওই দূরে ওই উঠানের মধ্যে পায়চারি পায়চারি করেন প্রত্যেকদিন সকালবেলা তার এই নিত্যকর্ম। আর ওই মাটি রেগে ফায়ার হয়ে শালা কি করে পাগলের গলায় মালা দিয়ে জীবনটা গেল আমার, বাবা হে বাবা ঠাকুর তুমি আমার বাঁচাও। ঠাকুর তিনি তো বাঁচানোর জন্য আবার দীক্ষাও নিয়েছে। তো একদিন এইভাবে মানে ওই করতে ওই ওর স্বামী ওই উঠানে ওই ঘুরছেন, আর ওই ভদ্র মহিলা তখন বেরোচ্ছেন। মনে একটা কৌতূহল জাগলো, এই লোকটা কি পাগল কি সত্যিকারের মানুষ, কি করে এই যে ফটো তার কাছে তামাক সেজে দেয়, এই কি ফটো কি কোনোদিন তামাক খায়? সে চিন্তায় বলে আচ্ছা একটু দেখি না কি ব্যাপার। তো আস্তে আস্তে ধীরে ধীরে ওই দরজার কাছে যে দরজাটা বন্ধ করে দেওয়া আছে ওখানে একটু কান লাগিয়ে শুনছে ওর ভেতরে কি হচ্ছে। তো দেখে কি ওর ভেতরে তামাক খেয়ে যে একটা আওয়াজ হয়, গ্রুপ গ্রুপ করে একটা আওয়াজ হয়, সে আওয়াজ হচ্ছে। সে অবাক হয়ে গেছে, বলে ওর ভেতরে আওয়াজ হচ্ছে, কি আছে তাহলে? আস্তে আস্তে দরজাটা খুলছে, খুলে দেখে কি ঘরটা একেবারে ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়াময় হয়ে গেছে। বলে এ কি?
ঠাকুর নিচে তামাক খাচ্ছেন, আর আমি তাকে এতদিন অবিশ্বাস করেছি, এই ধোঁয়া আসলো কোথার থেকে? তিনি যদি টান না দেবেন। এ কি এক লহমায় তিনি তার সমস্ত অহংকার চুরমার করে দিয়ে ভক্তি রাজ্যে পাঠিয়ে দিলেন। পাগল পাগলের পাগল পাগলিনীর মতো মাথা ওখানে কুড়ে কুড়ে মাথা দিয়ে রক্ত বের করে তোমার চরণে দেব প্রতিজ্ঞা করে করছে, আর কি জোরে জোরে কান্না করছে, আমি কেন আমার স্বামী দেবতা, সে তো আমার পরম দেবতা, আমার আশ্রয়স্থল, তাকে আমি কত অবহেলা করেছি, কত দুঃখ দিয়েছি মালিক, সে যে হৃদয় বিদারক। এমনি করে ওই স্বামী তখন দূর থেকে বুঝতে পেরে আজকে কি হলো, কেউ তাড়াতাড়ি ছুটে আসে, তার অবস্থা দেখে বলছে, এ কি করছো তুমি, কি করছো, এ কি তোমার শরীর, এই কি করছো, বারবার করে এ করছে। বলে না না, আমাকে আপনি ছুঁয়েন না, আমাকে ছুঁয়েন না। বলে কি হয়েছে তোমার, তোমার কেন ছোঁবো না? বলে আমি এতদিন অবিশ্বাস করে এসেছি, আপনাকে অবিশ্বাস করেছি, আমার সে পাপের কোনো মুক্তি নাই। তারে পাগলি, পরম দয়াল সবাইকে মুক্ত, সবাইকে মাফ করেন তিনি, সবাইকে আপন করে নেন, এটাই তো পরম শিক্ষা তোমার। আমি যদি তোমাকে উৎপীড়ন করতাম, তোমাকে যদি কোনোদিন মারধর করতাম, তুমি আরো শক্ত হয়ে যেতে। ঠাকুর দয়াল আমাকে বলছেন ওকে কিছু করিস না। সময় হয়ে গেছে নাকি দাদা? রাহুল দাদা?
আজ্ঞে দাদা, আজ্ঞে দাদা।
হ্যাঁ আচ্ছা, আমি এখনই শেষ করে দিচ্ছি। তো এই যে আমি একটা ভক্তি প্রাণত একটা গল্প বললাম, আমাদের জীবনে, আমাদের জীবনটাই হচ্ছে তন্ময়, তাকে আমরা পেয়ে আমাদের জীবন সার্থকতায় পরিপূর্ণ করতে হবে। এই পাওয়ার মানে এই পাওয়ার কোনো অন্ত নাই দাদা। এই পাওয়ারটা আমরা কার্যকরী করে প্রত্যেকটি জীবন অমৃতময় করে আমরা তার মানুষ হয়ে পড়ি, তাহলে এই মানব জীবন সার্থকতায় পর্যবসিত হবে। সবাই ভালো থাকুন, সবাই মঙ্গলে থাকুন, সবাই ঠাকুরময় হয়ে থাকুন। এই আমার অন্তর নিংড়ানো প্রার্থনা তার চরণে আপনাদের জন্য, সবার জন্য। জয় গুরু, জয় গুরু।